ভোটার আইডি সংশোধনের জন্য এই একটি ডকুমেন্টস যে কতটা জরুরি ছিল আবেদন বাতিল হবার পর হারে হারে বুঝতে পারবেন। তাই সময় থাকতে সময় নষ্ট না করে আগেই এটা করে নিন। এই একটি ডকুমেন্টসই আপনার সব ডকুমেন্টসকে টেনে আনবে, যেমন কান টানলে মাথা আসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও তথ্যবহুল হতে চলেছে, তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। So let's get begin. আজকে আলোচনার বিষয়বস্তু হলো আইডি সংশোধন, that means জাতীয় পরিচয়পত্র সংশোধন। এক্ষেত্রে ভোটার আইডি সংশোধনকারীদের জন্য একটি সুখবরই বলা চলে, কারণ আবেদন বাতিল হলেও চারবার আপিলের সুযোগ থাকছে। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন নিয়ে ভোগান্তির জন্য শেষ নেই। অনেকের আবেদন মাঠ পর্যায়ে পড়ে থাকে বছরের পর বছর, আর এ অবস্থায় অনেকেই আশ্রয় নেয় দ্বিতীয়বার ভোটার হওয়ার মতো দণ্ডনীয় কর্মকাণ্ডে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কারো আবেদন বাতিল হলে চারবার আপিল করার সুযোগ সৃষ্টি করছে নির্বাচন কমিশন ইসি। মূল আলোচনায় যাবার আগে প্রথমেই সর্বসাধারণের জ্ঞাতার্থে একটি দিক নির্দেশনা দিয়ে শুরু করতে যাচ্ছি। এখানে উল্লেখ্য যে আমরা প্রায়শই দেখি যে আবেদনকারী না বুঝেই একটি ভুল করে থাকে। আমি জাতীয় পরিচয়পত্র সংশোধন করার বিষয় নিয়ে কিছু কন্টেন্ট সাধারণের সুবিধার্থে নীতিগত দায়িত্ববোধ থেকে ও আইনজীবী হওয়ার বদৌলতে আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাতে সাধারণের এটা নিয়ে যে পরিমাণ সমস্যা রয়েছে, তাতে করে আমার মনে হয়েছে যে এটাকে জাতীয় সমস্যা হিসেবে আখ্যায়িত করা যায় নিঃসন্দেহে। এত পরিমাণ সমস্যা রয়েছে এই জিনিসটি নিয়ে, তা একেবারে বলা যায় কল্পনারও অতীত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক্ষেত্রে আবার তাদেরও একটি সমস্যা রয়েছে। তারা যে ভুলটি সর্বাগ্রে করে থাকে তা হলো, আবেদনের সময় বা তারা যখন অনলাইনে জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করার জন্য অ্যাপ্লাই করে থাকে, তখন তারা প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্র সংযুক্ত করে না, বা এগুলো স্ক্যান করে আবেদনের সাথে দিয়ে আবেদনটি যথাযথভাবে অ্যাকুরেটলি করেন না। এখানেই তারা মস্ত বড় এবং প্রথম ধাপের ভুলটি করে। এবং আমার দেখা এবং জানা বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি বলবো যে প্রথম ভুলটি তারা এখানেই করে থাকে যে তারা পর্যাপ্ত ডকুমেন্টস বা কাগজপত্র অ্যাড করে আবেদনটি করেন না। তারা যেন তেনভাবে কোনো রকম চিন্তা ভাবনা না করেই আবেদনটি করে দেন। লাইক ধরেন যে বয়স সংশোধন বা নিজ নাম সংশোধন বা পিতামাতার নাম সংশোধন করবেন, এখন তিনি একটি জন্ম নিবন্ধন আর ভোটার আইডি দিয়েই আবেদন করে দেন। নিজের মোবাইল নম্বরটিও সেখানে দিয়ে দেন না, এটা তারা প্রয়োজন মনে করেন না, তারা দোকানির মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেন। তখন ইসি অফিস থেকে মেসেজ আসে দোকানির কাছে। আপনি হয়তো তখন জানলেনই না যে নির্বাচন অফিসে যোগাযোগ করার জন্য আপনার কাছে মেসেজ এসেছিল, তারা তারিখও দিয়ে দিয়েছিল কোন তারিখে নির্বাচন অফিসে হিয়ারিং এর জন্য যেতে হতো আপনাকে। আপনি এখানেও একটা ভুল করলেন, আবার দোকানির কাছ থেকে পাসওয়ার্ডও নিলেন না বা আবেদন করার পর ফর্মটিও সংগ্রহ করলেন না, সেখানে আরেকটি আপনারা ভুল করলেন। এতগুলো একটি ব্যাপার। আবার ধরুন যে নিজের নম্বর দিয়েই আবেদন না হয় করলেনই, সহজেই করে দিলেন যেন তেন ভাবে, বাট কিছুদিন পর দেখা গেল নির্বাচন অফিস থেকে আপনার নিকট মেসেজ এলো, আপনাকে তারা সেখানে সংযুক্ত করতে বলেছেন, that means attach করে দিতে বলেছেন। লাইক ধরুন যেমন এক নম্বরে আপনার প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা বা কোর্ট এফিডেভিট, যেটা একজন আইনজীবীকে দিয়ে করাতে হয়। দুই নম্বরে সার্টিফিকেট বা শিক্ষা সনদ দিতে বলল। তিন নম্বরে চেয়ারম্যান বা কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র বা নাগরিক সনদপত্র। চার নম্বরে ওয়ারিশ সনদপত্র হতে পারে। পাঁচ নম্বরে কাবিননামা বা নিকাহনামা। তাহলে আপনি যখন টাকা পয়সা এবং সময় অপচয় করে আবেদনটি করলেনই, তাহলে এসব কিছু আগেই সংগ্রহ করে আবেদন করলেন না কেন? প্রশ্ন হলো এখানে। আবেদন করে অনেকদিন অপেক্ষার পর এমন মেসেজ আসে, তাহলে তো আপনার যেই লাউ সেই কদুই হলো, আপনাকে পুনরায় আবেদন বা আপিল করতে হলো। তাহলে আপনি যদি আগেই সব সংগ্রহ করে আবেদন করতেন তাহলে তো এতদিনে সংশোধন হয়েই যেত, তাই না? আপনি এখন বললেন যে যাই হোক বা যা হবার তা তো হয়েই গেছে, তাহলে এবার সবকিছু দিয়ে আবেদন করবেন ভাবছেন, বাট দেখা গেল এবারও আপনি একটি ডকুমেন্টস হয়তো দুটি পয়সা খরচের কথা চিন্তা করে, দুটো পয়সা সেভ করার কথা চিন্তা করে, লাইক ধরুন হলফনামাটি বা কোর্ট এফিডেভিটটি তৈরি করে আবেদন করলেন না বা প্রয়োজন মনে করলেন না, অবহেলা করলেন। তাহলে কি হলো? আবারও আপনার আবেদনটি বাতিল হলো, আর আপনি বুঝতেই পারলেন না যে কি কারণে বাতিল হলো। এভাবে হয়তো আপনি বারবার আবেদন করতেই পারবেন, কিন্তু কাজের কাজ আপনার কিছুই হবে না। ভোটার আইডি সংশোধনের জন্য এই একটি ডকুমেন্টস যে কতটা জরুরি ছিল আবেদন বাতিল হবার পর হারে হারে বুঝতে পারবেন। তাই সময় থাকতে সময় নষ্ট না করে আগেই এটা করে নিন। এই একটি ডকুমেন্টসই আপনার সব ডকুমেন্টসকে টেনে আনবে, যেমন কান টানলে।
মাথা আসে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাই হোক, মূল আলোচনায় যাওয়া যাক। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, নাগরিকদের ভোগান্তি দূর করতে এবং দ্বিতীয়বার ভোটার হওয়ার অপচেষ্টা রোধ করার লক্ষ্যে এনআইডি সংশোধনের জন্য একটি নীতিমালা করার উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে কারো আবেদন বাতিল হলে তিনি সেই বাতিল আদেশের বিপক্ষে আরও চারবার আপিলের সুযোগ পাবেন। এছাড়া আবেদন যাতে কারো টেবিলে বছরের পর বছর পড়ে না থাকে, পেন্ডিংয়ে না থাকে, সেজন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে। এতে কারো আবেদন সংশোধনযোগ্য হোক বা না হোক, তা নিষ্পত্তি করে নির্দিষ্ট সময়ের মধ্যেই আবেদনকারীকে জানিয়ে দেওয়া হবে। এখন আপনারা জানেন যে যে ছাত্র আন্দোলনের পরে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, এখন আপনাদের জন্য একটি বিশাল সুযোগ এসেছে এই ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য। যেগুলো পেন্ডিং রয়েছে সেগুলো সেরে দেওয়ার প্রক্রিয়া চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নীতিমালার উপর আলোচনার জন্য ইতিপূর্বে একটি বৈঠকও ডাকা হয়েছিল ইসির পক্ষ থেকে। এক্ষেত্রে খসড়া নীতিমালার উপর এবং মাঠ পর্যায় থেকে আসার কর্মকর্তাদের সুপারিশের উপর আলোচনা করবেন নির্বাচন কমিশন ও তার ঊর্ধ্বতন কর্মকর্তা। খসড়া নীতিমালায় উল্লেখ করা হয়েছে, উপজেলা নির্বাচন কর্মকর্তার কাছে কোনো আবেদন বাতিল হয়েছে গেলে সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তার কাছে আপিল করতে হবে। আবেদন যাচাই বাছাই করবেন অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা বা নির্বাচন কর্মকর্তা। তিনি ষাট দিনের মধ্যে আপিল আবেদন নিষ্পত্তি করবেন। জেলা পর্যায়ে আপিল আবেদন না টিকলে পুনরায় আপিল করা যাবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে। এক্ষেত্রে আগের আদেশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করতে হবে, তিনি পরবর্তী ষাট দিনের মধ্যে তা নিষ্পত্তি করবেন। আঞ্চলিক কার্যালয়েও আবেদন না টিকলে আপিল করা যাবে এনআইডি অনুবিভাগের মহাপরিচালকের কাছে। এক্ষেত্রে আগের আদেশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। আপিল নিষ্পত্তি হবে আবেদনের পরবর্তী ষাট কর্মদিবসের মধ্যে। সেখানে আবেদন না টিকলে সর্বশেষ পন্থা হিসেবে নির্বাচন কমিশন বরাবর আপিল করা যাবে। আগের মতোই এবারও পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। নির্বাচন কমিশন গঠিত কমিটির দ্বারা যাচাই বাছাই ও নথি উপস্থাপন এবং শুনানি শেষে কমিশন আদেশ দেবেন ষাট দিনের মধ্যে। এক্ষেত্রে কমিশনের আদেশেই চূড়ান্ত হবে। নীতিমালা প্রণয়ন কমিটির দায়িত্বপ্রাপ্তদের একজন ইসির যুগ্ম সচিব। তিনি বলেন, খসড়া নীতিমালার উপরে সবার মতামত চাওয়া হয়েছে, আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। পরিশেষে আমি বলবো যে আপনারা তিন বা চার বা পাঁচবার আপিল করবেন, সবই ঠিক আছে, বাট সঠিক ডকুমেন্টস সংযোগ না করে আবেদন করলে এভাবে বছরের পর বছর আবেদন করেই যাবেন, আপিল করেই যাবেন, কিন্তু কাজের কাজ কি আসবে, কিছু হবে? প্রশ্ন আপনাদের কাছেই থাকলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.